স্বাদে অতুলনীয়। আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, কামানতলা, বর্ধমান। Proprietor Ratan Singh. Phone number 9378052521।
সরকারি নির্দেশ মেনেই লোকাল ট্রেন চলাচল স্বাভাবিক হচ্ছে প্রত্যেক জেলায়। আগামীকাল বুধবার থেকে লোকাল ট্রেন চলবে। স্বস্তিতে সাধারণ মানুষ। বর্ধমান স্টেশনের শেষ মুহূর্তের প্রস্তুতি মঙ্গলবার দেখা গেল। সমস্ত লোকাল ট্রেনকে স্যানিটাইজিং করা হয় এদিন। করোনার সময়কাল থেকেই লোকাল ট্রেন বন্ধ ছিল প্রত্যেক জেলায়। ফের সরকারি বিধিনিষেধ মেনে মাস্ক পরে সামাজিক দূরত্ব বজায় রেখেই চালু হতে শুরু করবে লোকাল ট্রেন। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
Bardhaman station থেকে কটা ট্রেন চালু চলাচল হবে?
অ্যাকচুয়ালি এখনও অ্যানাউন্সমেন্ট যা হয়েছে ওর অনুসারে 21 পেয়ার একটা গাড়ি চলবে। তারপরে বি এখন আসানসোল জন্য ট্রেনটা এখন কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, রামপুরহাট জন্য অ্যানাউন্সমেন্ট হয়নি। কাটোয়া সাইডের জন্য আপনার চারটে পেয়ার অ্যানাউন্স হয়েছে, ওই অনুযায়ী ট্রেনটা চলবে। যদি পরে অ্যাডমিনিস্ট্রেশন যদি ট্রেন অ্যালাউ করে তো আসানসোল বা রামপুরহাট জন্য কিছু খবর দেওয়া যেতে পারে।
টাইমিং কটা আছে, কটা থেকে কটা?
টাইম অ্যাকচুয়ালি আছে, টাইমে ট্রেন নম্বর দেওয়া আছে, ট্রেন নম্বরের সঙ্গে প্রিভিয়াস যে টাইমিং ছিল ওই টাইমিংয়েই যাবে।
রাতে কটা পর্যন্ত লোকাল ট্রেন চলবে, মানে হাওড়া থেকে বর্ধমান?
লাস্ট হাওড়া থেকে লাস্ট লোকাল ওটা টাইমটা দেখতে হবে, ওটা দেখে ওটা বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা, কী কী ব্যবস্থা করেছেন লোকাল ট্রেনে আগামীকাল থেকে যে যাত্রী যাওয়া আসা করবে, কী কী ব্যবস্থা প্যাসেঞ্জারদের জন্য কী কী?
অ্যাকচুয়ালি হচ্ছে প্যাসেঞ্জার এই কোভিডের জন্য আমাকে যদি করতে হচ্ছে তিনটে জিনিস আমাকে পুরো ফলো করতে হচ্ছে। Number 1 social distancing, number 2 sanitization আর অ্যাভয়েড গ্যাদারিং। থার্ড হচ্ছে এরপরে আর যে অন্য কিছু দেওয়া আছে যেটা মাস্ক, সবসময় প্যাসেঞ্জার যে থাকবে ট্রেনে থাকবে বা স্টেশন পরিসরে থাকবে বা স্টেশনের ভিতরে থাকবে, without mask they will be not allowed to enter, মানে মাস্ক ছাড়া এন্টার করতে দেওয়া হবে না। সেকেন্ড হচ্ছে ওটা স্যানিটাইজেশন একটু বাতি করতে হবে, হাত সবসময় স্যানিটাইজ করুক, গ্যাদারিং না করুক, এটা মনে রাখতে হবে। ওয়েল ইন অ্যাডভান্স গাড়ি থেকে উঠতে জন্য আপনাকে ওয়েল ইন অ্যাডভান্স আসতে হবে, না আগে আগে থেকে আসতে হবে। এটা নাকি লাস্ট মোমেন্টে ট্রেন ছাড়ার টাইমে গিয়ে গিয়ে এটা হবে না, কেন কি আপনাকে টিকিট ধরতে নিতে হবে, এরপরে আপনাকে থার্মাল চেকিং হবে, থার্মাল চেকিং হওয়ার পরে আপনাকে যদি অ্যালাউ করা হবে, তারপরে এটা নাকি একদম একবারে ঢুকে গেলেন ওটা হবে না, ওটা ধীরে ধীরে আস্তে আস্তে ঢুকতে হবে। এই জন্য আপনাকে ওয়েল প্রিপেয়ারে অ্যাডভান্স করে আসতে হবে।
আচ্ছা, বলছি লোকাল ট্রেনে কি এমনি হকার্স কি অ্যালাউ হবে আগামীকাল থেকে?
হকার্সের জন্য তো কোনো এতে নেই। তো এই যদি কোনো অর্ডার না থাকে, কোনো রেডি না থাকে, এর মানে হকার্স তো এমনি এখন ইলিগাল। মানে কি এখন গ্যাদারিং প্যাসেঞ্জারকে আমি অ্যালাউ করতে পারছি না, ফুল প্যাসেঞ্জার ক্যাপাসিটি। তো এর মাঝখানে হকার্স, যেটাকে ইলিগাল চিজকে অ্যালাউ করা অ্যাকচুয়ালি এর উপরে আমি কিছু বলতে পারছি না হকার্স জন্য, কেন কি এটা অলরেডি রেলে ইলিগাল আছে।
তাও কি মোটামুটি হকার্স উঠবে, তাই তো?
হকার্স উঠবে, এটা উঠবে, এটা অ্যাডমিনিস্ট্রেশন দেখবে। ওটা হকার্স তো ওঠা তো নিষেধ আছে অলরেডি নিষেধ আছে, কারণ কি হকার্স উঠলে গ্যাদারিংটা বেশি হবে, যখন গ্যাদারিং হবে করোনা বাড়বে।
নিষেধ।
তো এর জন্য এখন তো মিনিমাম তো হকার্সটা রেস্ট্রিক্টেড থাকবে।
আচ্ছা, যাত্রী যারা আসবেন বা যাত্রী যারা এখান থেকে উঠবেন, যে করোনা সিমটম তাদের মধ্যে যদি কোনো কারোর থাকে তাহলে কি পরিষেবা দেওয়া হচ্ছে রেলের তরফ থেকে স্টেশন থেকে?
ওটা অ্যাকচুয়ালি ওর জন্য আইসোলেশন রুম থাকবে, ওটাকে সেপারেট করে এখানে অ্যাম্বুলেন্স থাকবে, অ্যাম্বুলেন্স দিয়ে, হ্যাঁ, 24 আওয়ার অ্যাম্বুলেন্স থাকবে, ওটাকে হসপিটালে পাঠানো হবে।
24 ঘন্টা অ্যাম্বুলেন্স থাকবে। আইসোলেশন কোথায় থাকবে স্টেশনে?
স্টেশনে থাকবে, মধ্যে ব্যবস্থা করা হচ্ছে ওটা।
স্যার আপনার নাম?
Ranjit Kumar, SM Bardhaman.
রাত্রেবেলা 10টা ট্রেন করা হয়েছে এখনও অবধি, দিনের বেলা 12টার মতন করা হবে। হ্যাঁ, প্রত্যেক দিনই আমরা করি স্যানিটাইজার, এখনও করব। হ্যাঁ, এখনও এই মুহূর্তে এখনও একটা ট্রেন করলাম। হ্যাঁ, এরপরে আরও প্ল্যাটফর্মে করব। হুম।
প্ল্যাটফর্মে করবেন না তো এই স‍্যানিটাইজার যে করা হচ্ছে তারপরে কি যথারীতি শুধু স‍্যানিটাইজার করা হচ্ছে না আরও অন্যান্য জিনিস করা হবে আগাম?
না, সাফাইও করা হয়, স্যানিটাইজারও করা হয়, সব কিছুই করা হয়।
এটা রেগুলার মাফিক করা হচ্ছে।
হ্যাঁ, রেগুলার মাফিক। হ্যাঁ।
তো আগামীকাল যে ট্রেন চলাচল স্বাভাবিক হবে, তো কতটা যাত্রী সমাগম হবে বলে মনে হয় আশা করা?
হুম। সেটা বলতে পারছি না ঠিক। হ্যাঁ, আমাদের তো জনসাধারণের উদ্দেশ্যেই করা হচ্ছে। হ্যাঁ, এবার জনসাধারণ কীরকম কী হবে না হবে সেইটা জনসাধারণের উপরেই ভরসা করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রশান্ত দে।
ছন্দে ফিরছে এবং দীর্ঘদিন মানুষের একটা সমস্যার মধ্যে ভোগ করতে হয়েছিল, এতদিন পর যে ট্রেন চলাচল স্বাভাবিক হচ্ছে, আগামীকাল থেকে ট্রেন চলাচল স্বাভাবিক এবং লোকাল ট্রেন চলবে, কতটা খুশি এবং মানে কতটা আগ্রহী এই করোনা আবহের মধ্যে?
হ্যাঁ। হুম। ভীষণ ভীষণ খুশি। ট্রেনটা তো অনেক আগে থেকেই চললে সুবিধা হতো, এখন সব সময় একটা বাসের সাহারা নিয়ে নিয়ে তো যেতে অসুবিধা হচ্ছিলোই। তো এখন এই ট্রেনটা খুলে গেলে এটা সব দিক দিয়ে সুবিধা হবে, ভীষণ সুবিধা হবে।
আপনি মোটামুটি ডেলি প্যাসেঞ্জারই করেন,
হ্যাঁ, আমরা ডেলি প্যাসেঞ্জারই করি।
কি করা হয়?
আমি সার্ভিস করি দুর্গাপুরে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই বাসে যেতে হচ্ছিলো কিংবা হয়তো যাতায়াত করতে পারছিলাম না, অসুবিধাই হচ্ছিলো। তাতে এটা ট্রেনটা খুলে গেলে তো খুবই সুবিধা হবে।
কিন্তু এই করোনা আবহের মধ্যেও কিন্তু এই ট্রেন চলাচল স্বাভাবিক করছে সরকার, তো কি বলবেন? কারণ হচ্ছে এই করোনার মধ্যেও তো এখন ট্রেন চলাচল না হলেও ভালো ছিল, কিন্তু যেহেতু মানুষের কথা চিন্তা করে এবং মানুষের কথা ভেবে সরকার চালু করছে ট্রেন চলাচল, তো স্বাভাবিক দূরত্ব বজিয়ে রেখে কি নিয়ম করে ট্রেন চলাচল স্বাভাবিক হোক, সেটা বলছেন?
হুম হুম হুম। করাই উচিত, সেটাই করা উচিত। কেননা মানুষকে তো জীবিকা তো চালাতে হবে যেভাবেই হোক। করোনা হচ্ছে, আমাদের নিয়ম শৃঙ্খলা মেনেই আমাদের চলতে হবে, কিন্তু যদি যাতায়াত নাই করা যায় তাহলে যদি তার পেটে ভাতটা না জোগাড় হয় তাহলে মানুষ স্বাভাবিকভাবে বাঁচবে কীভাবে? এটাও তো দেখতে হবে, তাই না?
আপনার নাম?
আমার নাম বিধানচন্দ্র পাল।
চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে 100% নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার 8918938889। যোগাযোগের আরও একটি ফোন নাম্বার 7797388812। শ্রী অপূর্ব শাস্ত্রী, আপনার সৌভাগ্যের দিশারি।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিনকোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের ফোন নাম্বার 9332413914। Fancy Bengal stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা। সৌন্দর্যের চাবিকাঠি মানে নানান রকমের কসমেটিক্স, সজ্জাদ্রব্য, বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির সজ্জাদ্রব্য, কসমেটিক্সের সম্ভার সাজিয়ে এসেছে সাগরিকা। পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স বর্ধমানের সাগরিকা, যেখানে আপনি পাবেন কলকাতার দরে পাইকারি এবং খুচরা দামে সমস্ত রকম মনপসন্দ কসমেটিক্সের সম্ভার। পুজোর আগে নিজের সৌন্দর্যকে নিখারিত করতে চলে আসুন আজই সাগরিকায়।
ঠিকানা পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের ফোন নাম্বার 8900608249। আজই চলে আসুন সাগরিকায়। পুজোর সময় আপনি হয়ে উঠুন রূপের মনমোহিনী।